আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আবারও ব্যাংক টাউন সোসাইটির ভিতরে আপনাদের জন্য পাঁচ কাঠার একটি প্লট নিয়ে আমরা হাজির হলাম। অনেক সুন্দর একটি প্লট। যাদের ব্যাংক টাউন সোসাইটির ভিতরে পাঁচ কাঠার কোনো প্লট দরকার আছে তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর ব্যাংক টাউন সোসাইটির ভিতর প্লটের দাম কীরকম আপনারা সবাই জানেন। যারা মোটামুটি হয়তোবা জায়গা খুঁজছেন বা সাভারে যারা আছেন সবাই জানেন ব্যাংক টাউন সোসাইটির ভিতরে, হ্যাঁ সোসাইটির ভিতরে পাঁচ কাঠার একটা প্লট নিয়ে আমরা হাজির হলাম। এই হলো প্লটটি, হ্যাঁ এই হলো সীমানা, এই সীমানা ওই যে কর্নার পর্যন্ত। আমি প্লটটি পুরোটা দেখাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। একটি কর্নারের প্লট, আবারও বলে দিচ্ছি, একটি কর্নারের প্লট। হুম এই হলো প্লটটা, হ্যাঁ এই যে প্লটটা দেখিয়ে দিলাম, এটি কর্নারের প্লট। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। ওই কর্নার পর্যন্ত, হ্যাঁ ওই কর্নার থেকে এই যে এই কর্নার পর্যন্ত ওই সীমানা। এই হলো প্লটটি। প্লটের দুইটি পাশেই রাস্তা, হ্যাঁ দুইটি পাশেই রাস্তা প্লটের। এই যে একেবারে চৌরাস্তার মোচড়ে প্লটটি, এই যে চারটি রাস্তার মাথায় প্লটটি। আবারও দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে চারটি রাস্তার মাথায়, হ্যাঁ আমি চারটি রাস্তার মাথার থেকেই দেখিয়ে দিলাম প্লটটি। যদি প্লটটি আপনাদের কারো পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। অনেক সুন্দর একটি প্লট। এই যে এই হলো রাস্তা, হ্যাঁ প্রতিটি রাস্তায় আপনার তিরিশ ফিট, কোথাও চল্লিশ ফিট, হ্যাঁ এখানে প্রায় চল্লিশ ফিটের মতো আছে রাস্তা, এখানেও চল্লিশ ফিটের মতো, আবার এটা হয়তোবা পঁয়ত্রিশ ফিট বা চল্লিশ ফিটেই। এই হলো প্লটটি, হ্যাঁ পাঁচ কাঠার একটি প্লট। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। অনেক সুন্দর একটি প্লট, হ্যাঁ যারা পাঁচ কাঠার প্লট চাচ্ছেন ব্যাংক টাউন সোসাইটির ভিতরে, তাদের জন্য এই জমিটি। এই যে এই প্লটটি বিক্রি করা হবে, একটি কর্নারের প্লট। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।